শালা বধুর বাচ্চা বধু তুমি নিজেকে বড় খেলাড়ি ভাবিস লাইবে তোমরা কেন বিশ্বাস করছো না এই এইরুই ছিল শালা মিথ্যা কথা বললে মারবো কানে আর মুদবি পেনে সাদা কুকুর তো আমার বন্ধু হয়ে চুপচাপ শুনছিস কিছু বলছিস না আমি আর কি বলবো তুই তো অন্যায় করেছিস তুই সাপোর্ট করলে জানিস তো বলে বিকাশ দস্ত সাহেবকে জানিয়া আকুলি বান কেটে নেবে আমার শালা তোকে আমি প্রথম দেখা বুঝতে পেরেছিলাম তুই তেতাস মাল যা সত্যি তাই তোমাদের কি বলি জিজে দেবে তেতাস ভাবো তাইলে আমার আর কিছু করার নাই তুই এক নাম্বার কা বারুচুদা আদমি হ্যায় না হলে তুই একটা মেয়ে জুনিয়র এমএলএ সাহেবকে মারার প্ল্যান করিস

আমি বলতে চাইছি এমএলএ সাইবের কমজুরি একন আপাতত আর বউ তাই আমরা চা জমে গিয়ে এমএলএ সাইবের বউকে তুলিয়ে নিয়ে আইব এখানে ওর বউকে tyleনি কি হবে এমএলএ বিকাশ দত্ত সাইবের দুটো বউ এই ফাইল বউটাকে যেটাকে বিয়ে করেছে সেটাকে এমএলএ বিকাশ দত্ত সাহেব খুব ভালোবাসে তাকে এখানে আনতে পারলে কাজ হবে ও ভাই আমার বউকে এখানে tyleনি মার বানা হে ভাই আমার হাতে দি দাও আমি বাড়ি চলে जाऊं হ্যাঁ ভাই ম্যাড হয়ে রে বইলি বড় ভাই নাই নাকি তাহলে বাড়ি গিয়েছো হয়তো তাহলে মাগের ফুটকি ভাই বড় ভাই তো নাই তাহলে কি করব কাজের সময় যে কোথায় যা বিকাল দত্ত আমি বলি কি বস যতক্ষণ বিকাল দত্ত সাহেব না আসে সালা বেঈমানি করার একটা সীমারিকা থাকবে তুই সেই সীমারিকার বেড়া ভেঙে দিয়েছিসবে তোকে এখনো পর্যন্ত বাঁচিয়ে দেখিছে এই তোর এক কুইলু কপালবে এমএলএ বিকাশ দত্ত সাহেবের জায়গায় যদি আমি থাকতাম না তুই এতক্ষণ মদে চাট করে ফেলতাম বে শালা বেঈমান বিশ্বাসঘাতক ছেলে তুই ভিতরে আসতে পারি বিকাশ দত্ত বাবু কে আপনি বলছি বিকাশ দত্ত বাবু নেই না না বিকাশ দত্ত বাবু নেই কেন কিছু প্রয়োজন প্রয়োজনটা আমার এমএলএ বিকাশ দত্ত বাবুর সাথেই ছিল উনি তো নেই কিছুক্ষণের মধ্যে এসে পড়বে আপনি 10 মিনিট ঘুরে আসুন ওকে ফাইন থ্যাংক ইউ

ঢেটঢেট সাদভতারি মাগি দেখিছিলি তোর মধ্যে এরকম চিড়কিবিড়কি সাদভতারি মাগি তুই না কি নিজের হয় কি কি

এ মাংমারানি লো মাংমারি বগা সুদি খান কি মাগিকে বি করছি জীবন আমি কি যন্ত্রণায় পড়িছি এক আমি ছাড়া আর কেউ জানি না আমার বাপটা একটা গুদবাড়ানি শালা ছিল সেই শালার পেঁচা পড়ি তুমি মাগিকে বি করতে আমি বাধ্য হয়েছিলাম তাহলে তোর মতো এরকম আমি উটুন কপালি ঝাঁটা খাকি মাগিকে আমি বি করতাম না নিজে আমি হ্যান্ডেল মেরে মেরে সেটাকে নষ্ট করে ফেলতাম দিকে তাহলেও তোর মতো এরকম বার কোটি মহিলাকে আমি বি করতাম না এক এক সময় দেখি তোকে মনে হয় বেশ ছা মাছ সর্দার না বলার কি আছে তুই মেয়েই মেয়ে নামে কলঙ্ক তুই যদি মেয়েই হতিল তাহলে তো ওর সাথে ঝগড়া করতিল না বল তাড়াতাড়ি একবার পাঠিয়ে বেশি চলেন আছে পেয়েছে মা পেয়েছে না না পাইনি সেই আপনাকে ডাকছে

ফুটুকে মার্ডার করার জন্যই তো তোমাকে এখানে লিফিসে আমি দেখি দেন লাড়ি বাই এখন বাঘের পুটকে ফুটুর বাড়ি যা আর ওখানে গিয়ে বাড়ির লোকের উপরে টর্চার কর যতক্ষণ না ফুটু আমার হাতের মতোই না আসে ততক্ষণ বাড়িতে যাকে পাবি তাকে মারবি শুধু মারবো না মার্ডারও করে দিবো সেরকম সেরকম বেগর বাই করে দিতে হবে তাহলে কি নিয়ে নাকি হ্যাঁ ওকেলি যা বাঘের কুকুরের সাথে চলে যাও ওকে ভাইজান যাচ্ছি নাকেল বেগো মোর স্বামী ছেলি যাকে পাবি তাকে কুকুর মারা করবি আপনি একদম চিন্তা করবেন না বাঘের পুট যখন আছে সব কাজের সমাধান করে দেবে তাড়াতাড়ি যাও বড় ভাই তুই শালা তুই ওই অপবিত্র মুখে আমাকে বড় ভাই বলে ডাকবি না তোকে বিনা জানা যাতে দাপুন করে দেব আমি শালা একটা মাগির লেগে তুই আমাকে মার্ডার করতে গেলি তুই একবারও ভাবলি না আমি ঘুমোনো শেরকে জাগাই থেকেছি ভুল তো হয়েই যায় তোকে তোকে গুলি করে মারব না তোর পেটে 300 খানা গুটা বেলেট ভই দেব দাড়ি কাটা আদি তুই কেলি না ঝাকড়ি দেব শালা তিল্লি গুরদা ফ্যাপসা মগজ কেটে একবার ফানা ফিল্লা হয়ে যাবে তুই জানিস না তুই কাকে মার্ডার করতে গিয়েছিলি সারা পশ্চিম বাংলার লোক আর বাংলাদেশের লোকও জানে যে এমএলএ বিকাশ দত্ত একটা হিংস্র পশু ও যাকে একবার ধরে না তাকে একেবারে